প্রথমেই বলে রাখি, আজকের ভিডিওটা কিন্তু ভীষণ মজার হতে চলেছে। তোমরা যদি ভিডিওটা কোথাও কোনো রকম স্কিপ করে থাকো তাহলে কিন্তু তোমরাই মিস করে যাবে। তো আজকে এই ভিডিওর শুরুতে পেরে নেব চারখানা বড় বড় সাইজের ড্রাগন ফল, সরি চারখানা নয় দুখানা বড় সাইজের। আর একটা দেখো একদম ছাদের বাইরের দিকে হয়েছে। এইটা পারতে গিয়ে যে আমি কতগুলো কাটার খোঁচা খেয়েছি কি আর বলবো। যেহেতু এতটা বড় তাই একটু একটা কিস্ত বানতা হে। আর একটা দেখো একদম নিচে চলে গেছে। উফ, এটা যে তুলতে গিয়ে কি ভয় লাগছিল, কারণ ডালটা একদম সরু ছিল। যেহেতু এই বাচ্চা গাছটায় প্রথমবার ড্রাগন ফল হয়েছে, আমি ভয়ে ভয়ে তুলছিলাম যে ডালটা ভেঙে না যায়, কিন্তু আলটিমেটলি আমি তুলতে পেরেছিলাম। আর একটা দেখো, এটাও কিন্তু বাচ্চা গাছ, মানে এগুলো চারা গাছ, যেটাতে প্রথমবার আজকে ড্রাগন ফল আমি পারছি। তো চারটে পেরে নিলাম। আর এর মধ্যে দেখো এই দুটো হচ্ছে সব থেকে বড় সাইজের হয়েছে। আর ড্রাগন ফলটার মধ্যেখানে কেমন দেখতে সেটা যদি দেখতে চাও তাহলে ভিডিওটার কিন্তু শেষ অবধি অপেক্ষা করতে হবে। এরপরে পারবো মালটা। একটা বোন আমাকে কমেন্ট করেছিল, দিদি ভাই তোমার মালটা গাছের আপডেট দাও। তো দেখো এই মালটাটা দু সপ্তাহ আগে পাড়ার মতো হয়ে গেছিল, কিন্তু আমি বাড়িতে ছিলাম না বলে পারতে পারিনি, তাই লেবুটা একটু শুকিয়ে গেছে। আর লেবুটার ভেতরটাও কেমন খেতে সেটাও তোমাদেরকে আমি জানাবো। তারপরে তোমাদেরকে দেখাই এই তিন বছরের পুরনো ডালিম গাছটা, যেটার ডালিম এতটাই জঘন্য খেতে ভেবেছিলাম যে আমি ফেলেই দেবো গাছটাকে, আর রাখবো না, কিন্তু ভাগ্যিস রেখেছিলাম, না হলে তো আমি এত সুন্দর রেজাল্টটাই পেতাম না। তো সবকিছুর ভেতরে কেমন আছে তোমাদেরকে ভিডিও শেষে চলো দেখাই। এবার প্রথমে ড্রাগন ফলটা কেটে নিলাম। জানো তো প্রায় দু মাস পর আমি আবার ড্রাগন ফল খাচ্ছি, মানে মাঝে দুটো মাস আমার ছাদে সেইভাবে কোনো পাকা ড্রাগন ফল হয়নি। আর এটা হচ্ছে লাল ভ্যারাইটি, এছাড়া আরো দুটো ভ্যারাইটির হয়, আমি কিন্তু সেই ড্রাগন ফল এখনো খাইনি।
হুম,
আমি আমার ছাদের ড্রাগন ফল খেতে ভীষণ ভালোবাসি, কারণ সেটা ভীষণ মিষ্টি হয়। তো ড্রাগন ফল তো হয়ে গেল, এরপরে চলো ওই মালটাটা কেটে দেখাই। মালটাটার ভেতরটা কিন্তু দারুণ লাগছিল দেখতে বলো, যদিও আমি মালটা বা মৌসুমি এই জাতীয় লেবু একদমই ভালো খাই না।
একটু টক নেই, কিন্তু মিষ্টিও না।
মালটাটা যেহেতু পেকে গিয়ে একটু শুকিয়ে গেছিল তাই রসটা অল্প কম ছিল, আর দু সপ্তাহ আগে পেরে নিলে ভালো হতো। এরপরে চলো ডালিমটা পেরে দেখাই। এর আগে এই গাছে তিনটে ডালিম খেয়েছি, কিন্তু ভীষণই জঘন্য খেতে, মানে কষ টক টক ভাব, মিষ্টি তো একটুও ছিল না। কিন্তু আজকে কিন্তু পেরে আমি ভীষণ খুশি, কারণ ডালিমটা অনেকটা বড় বড় হয়েছে, রোয়াটা বেশ রস ছিল, আবার মিষ্টিও খেতে লাগছিল।
তো যা গান হচ্ছে আমি এমনিতে অডিও দিতে পারবো। ফ্লেভারটাও ভালো। এই নিয়ে থার্ড টাইম খাচ্ছি, এবার ঠিক আছে। হ্যাঁ।
তাহলে চলো টাটা, বাই বাই।